কেমন করেই বা তোমরা তা গ্রহণ করবে, যখন তোমরা একে অন্যের সাথে সঙ্গত হয়েছ এবং তারা তোমাদের নিকট হতে বিবাহ বন্ধনের সুস্পষ্ট প্রতিশ্রুতি নিয়েছে? কেমন করেই বা তোমরা তা গ্রহণ করবে, যখন তোমরা একে অন্যের সাথে সঙ্গত হয়েছ এবং তারা তোমাদের নিকট হতে বিবাহ বন্ধনের সুস্পষ্ট প্রতিশ্রুতি নিয়েছে? কেমন করেই বা তোমরা তা গ্রহণ করবে, যখন তোমরা একে অন্যের সাথে সঙ্গত হয়েছ এবং তারা তোমাদের নিকট হতে বিবাহ বন্ধনের সুস্পষ্ট প্রতিশ্রুতি নিয়েছে? কেমন করেই বা তোমরা তা গ্রহণ করবে, যখন তোমরা একে অন্যের সাথে সঙ্গত হয়েছ এবং তারা তোমাদের নিকট হতে বিবাহ বন্ধনের সুস্পষ্ট প্রতিশ্রুতি নিয়েছে? কেমন করেই বা তোমরা তা গ্রহণ করবে, যখন তোমরা একে অন্যের সাথে সঙ্গত হয়েছ এবং তারা তোমাদের নিকট হতে বিবাহ বন্ধনের সুস্পষ্ট প্রতিশ্রুতি নিয়েছে? কেমন করেই বা তোমরা তা গ্রহণ করবে, যখন তোমরা একে অন্যের সাথে সঙ্গত হয়েছ এবং তারা তোমাদের নিকট হতে বিবাহ বন্ধনের সুস্পষ্ট প্রতিশ্রুতি নিয়েছে? কেমন করেই বা তোমরা তা গ্রহণ করবে, যখন তোমরা একে অন্যের সাথে সঙ্গত হয়েছ এবং তারা তোমাদের নিকট হতে বিবাহ বন্ধনের সুস্পষ্ট প্রতিশ্রুতি নিয়েছে?